আলেমদের মধ্যে যদি কোনো ত্রুটি হয় আমরা এটা গুল টি সমাধান করব। কেন এটা আমি সিদ্ধান্ত নিয়েছি কারণ আমরা আলেম একজন আরেকজনকে বল ধরি তখন ফেসবুকের ভিতরে আমার পক্ষে একদল বাইর ওনার পক্ষে আরেক দল বাইর বাইরে শেষ পর্যন্ত এমন একটা ফেসবুকে কাতা চোরাচুরি হয় শেষ পর্যন্ত আমার কেল্লা নিয়ে নায়কের মাথাত লাগাই দেয় আরেকজন নিয়ে আরেকজনের কেল্লা নিয়ে আরেকজনে লাগাই দেয় লাগাই দেয় যে একটা নাচা নাচি ঠেলা ঢেলি ইউটিউবার ইনকামের দান্দা করে লাস্টে আমরা বান্দা ফুরি দিন শেষে ইসলামের ক্ষতি হয় কথা কথাকণ ঠিক না বেটি এই জন্য আমি সব গ্রানের আলেমদেরকে বলবো যদি আপনাদের মধ্যে কোনো সমস্যা থাকে আপনারা একটা কাজ করবেন ব্যক্তিগতভাবে ফোন দিবেন ফোন দিয়ে এক জায়গায় বসবেন বৈষা সমাধান করবেন কিন্তু ওই যে অনলাইনে ফেসবুকে ওই ওই কোনো ধান্দাবাজকে সুযোগ দেওয়া যাবে না এমনি তো অনেক শত্রু আছে আসি কিনা বলেন এরপরে তাদেরকে সুযোগ দেওয়া যাবে না ফেসবুকের কাজ ছোড়াছুরি করা যাবে না এবং কমেন্টস বক্সে কোনো গালাগালি করা যাবে না যদি কোনো সমস্যা হয় এটা বাংলাদেশ যে কোনো জায়গায় যাওয়া যায় কথা করে একটা ফোন দিবেন ভাই আপনার বক্তব্য আমার কাছে সমন হয়েছে তো ভাই কীভাবে এটা সমাধান করবো ফেসবুকে আর না ঠিক আছে আপনি আসেন আইসা এক জায়গায় বসবেন বৈশাখীটা সমাধান করবেন এরপরে সমাধানটা ফেসবুকে দিবেন জাতি জনগণ দেশ একটা ভালো মেসেজ পাবে কথা কোন ঠিক না বেঠে তৃতীয় পক্ষ আর সুযোগ নিতে পারবে না কোন ঠিক কি না কিছু কিছু লোক আছে মজা মারে এই জন্য এই সুযোগ দেওয়া যাবে না ওই দান্দাবাসদেরকে দান্দাবাজদের ধান্দাকে বন্ধ করে দিতে হবে কোন ঠিক নেবে ঠিক আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক আমিন দিনের পরিপূর্ণ ফ্লেভার আসতে হলে আপনার সান্নিধ্য লাগবেই এখন ভালো আলেম শীত চিনবেন কিভাবে নাম্বার এক যে আলিম কোরআন এবং হাদিসের আলোকে কথা বলে শুধুমাত্র আষাঢ়ে গল্প শোনায় না আরেকটা কথা বলে দি শেষ কথা আখিরি কালাম শেষ কথা হলো মা বাপের মনে কখনো কষ্ট দিবেন না মা বাপের মনে কষ্ট দিয়ে আমার সামনে বসে ওয়ার্ড শুনবেন এত বড় স্পর্ধা আপনার আপনার মতন মুড়ি তাহিরি দরকার নাই যেই যেই পিসাব বলবে মা বাপের সেবা লাগতো না আমি তো তোর সব এটা পিসাব না এটা সকাল বেলার পেশাব এই ফলাফান্ডে তিনবার কঠিক ওই ফিসাবরা আমরা মানি ওই ফিসাবরা মানি একটা হইল মাস যদি আয়া আমরা দেশে কিছু মুড়িদ আছে না এটা হইল মাছ থেকে পাইছে বসলে গাঁথার থেকে পাওয়ার পরে আর একবার বৈশালের কথা মনে হইছো একবার আর যাক ফরক মনে বৈশালে মনে করেন একটা কাতার মধ্যে একটা হইল মাছ পাইছে পাইয়া ইডারে না হে দিয়া ওই যে ইডা দিয়ে একটা সুতা ডুহাইয়া হাতের মধ্যে লয়ে গেছে গা বাড়িতে যাই এক বাজান একটা কাতার মধ্যে এক বছর পরে হিসছিলাম একটা হইল মাছ পাইছি পিসাব কি দরকার ছিল তোমার মার কাছে দাও এটা জিয়াই রাখুক দে দরকার ছিল বিশ্বাপের বলার যে একটা হইল পাইছো তোমার মা বাপ লয়ে খাও এই কথার বলার পরে যদি ফুলা যদি বাড়িতে হইল মাসটা লয়ে যাইতো আমার মনে হয় যে পৃথিবীতে এমন কোনো মা বাবা নাই যে কইতো না যে ফুত্রে তোর ফিরে বাড়িতে লয়ে গেছো আমার লাগে বাড়াই দিছে ফুত আমি পাইছি আমি খাইছি যা আমি তোর অনুমতি দিলাম তুই তোর ফিস সাহেবের কাছে লয়ে যা কথা কোন ঠিক নেই ঠিক নেই ঠিক নেই আছে না নাই বিভিন্ন ইতিহাস বিভিন্ন ঘটনা আল্লাহ উল্লেখ করেছেন অতএব সেগুলো থাকতে হবে কিন্তু তার পাশাপাশি একজন আলেম তিনি কোরআন এবং হাদিসের আলোকে মানুষকে পথ নির্দেশ করবেন এটা হবে তার ভালো আলেম হওয়ার প্রথম মার্কা মার্কা নম্বর দুই তিনি ভালো আলেম হওয়ার মার্কা হলো তিনি নিজে যা বলেন সেটার আমল তিনি করেন তিনি শুধু মানুষকে ওয়াজ করেন না যেটা ওয়াজ করেন সেটা অনুযায়ী কি করেন আমল করেন এটা দেখলে বোঝা যাবে এই লোকটা কি ভালো আলেম মার্কা নম্বর তিন একজন ভালো আলেম নেককার মোত্তাকে আলেমের মার্কা হবে যে তিনি ফরজ আমলের পাশাপাশি নফল আমলের পাবন্দী করবেন তিনি রমজান রোজা তো রাখবেনই আলেম মানুষ পাশাপাশি সোমবার বৃহস্পতিবার রোজাগুলো রাখার চেষ্টা করবেন এগুলো না থাকলে আবার নফল আমল না থাকলে আবার কাউকে বাতিলে খাতা ফেলে দিয়ে না খবরদার এটা হলো অত্যধিক ভালো হবে যদি ফরজের পাশাপাশি তার ভিতরে নফলের পাবন্দী থাকে যোদের দেশাক চাষ ব্যক্তিগত আমল নামাজের সৌন্দর্য এটা একটা বড় বিষয় যে কত ধীরস্থিরতার সাথে কত সুন্দরভাবে কে কত নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে তত প্রিয় বান্দা আর ভালো আলেম এর আরেকটা বড় মার্কা হলো যে দুনিয়ার নাই। দুনিয়ার মোহ নাই দুনিয়ার প্রতি আসক্তি নাই দুনিয়া পাঁচার দরকার আছে দুনিয়াতে টিকে থাকতে হলে কিন্তু দুনিয়ার প্রতি পাগলামি মাতলামো বা নেশা নাই এগুলো সবগুলো হলো একজন ভালো আলেমের মার্কা তাহলে আবার বলছি কোরান হাদিসের আলোকে তিনি আপনাকে গাইড করবেন পথ দেখাবেন কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে কথা বলেন কুরআন হাদিস অনুযায়ী আমল করেন এটাকে মূল রাখেন এর বাইরে বিভিন্ন ভালো ঘটনা ভালো শিক্ষণীয় বিষয় উপমা এগুলো তো দিবেনই দ্বিতীয়ত তিনি নিজে যা বলেন সেটা অনুযায়ী তিনি আমল করেন তৃতীয়ত তিনি ফরজ আমলের পাশাপাশি নফল আমলেরও পাবন্দী যতটুকু হোক করেন এবং সেই সাথে তার নামাজের সৌন্দর্য বিশেষভাবে অনেক সময় নিয়ে সুন্দর করে নামাজ পড়েন আর চতুর্থ তো হল দুনিয়ার মোহ দুনিয়ার প্রতি টান নেশাটা নাই দুনিয়া প্রয়োজন আছে দুনিয়া উপার্জন করা খারাপ না আমার দেশে আবার মুশকিল হলো ইমাম ওয়াজ বা আলেমারা ব্যবসা বাণিজ্য করলে আমরা মনে করি লোকটা হালাক হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে অথচ সাহাবিরা বেশিরভাগই প্রায় সবাই কি করতেন ব্যবসা বাণিজ্য টুকটাক করতেন আপনি ভারতে যান দারুলম দেবন্দের উস্তাদদেরকে দেখেন বেশিরভাগই দেখবেন কোনো না কোনো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছেন আপনি মক্কা মদিনা যান হারামাইনের ইমামরা এমন ইমাম মোয়াজিন একজনও পাবেন কিনা আমার সন্দেহ যার কোনো না কোনো চাকুরি বা ব্যবসা বাণিজ্য কিছু একটা নাই গোটা সৌদি আরবে একই দশা শুধু আমাদের দেশে হুজুররা কিছু করলেই তাদের অবস্থা খারাপ হুজুররা করলেও দোষ না করলেও দোষ কিছু না করলে দোষ হলো যে হুজুরে শুধু পরের টাকা কিছু করে খায় না আর করতে গেলে বলে হুজুর মানার শুধু টাকার পিছনে ঘুরে বেচারা হুজুররা দাওয়াতে যদি টাইম মতো চলে আসে বলে যে দেখছো খানা হলে হুজুররা আর দেরি করে না একবারে টাইম মতো হাজির আজ যেটা দেরি করে যায় তো বলে হুজুরের কোনো টাইম জ্ঞান নাই তো হুজুরদের প্রতিটা কথা কথা দোষ ধরার মতো লোক এদেশে প্রচুর আছে এদেশে দুই শ্রেণী মানুষের উপরে সবচেয়ে বেশি ফতোয়াবাজি চলে অর্থাৎ ফতোয়ার নামে ভুল ভাল ফতোয়া দেওয়া চলে তার একটা হলো মহিলারা তাদের উপরে ফতোয়াবাজি খুব বেশি চলে আর চলে ইমাম সাহেব আমি মিরপুরে এক মসজিদ ইমামতি করতাম তো আমার এক মুসল্লি বলতো হুজুর আপনার সব ভালো লাগে কিন্তু আপনার হাঁটাটা আমার কাছে ভালো লাগে একটা ব্যক্তিত্বপূর্ণ হাঁটা হাঁটবেন কি আপনি নাইছেন নাইছেন হাঁটেন হাঁটার কোনো সৌন্দর্য নাই তো আমি ভদ্র করে বললাম আপনি কি আমাকে বিএটিএ করার প্ল্যান করছেন আমার হাঁটা দিয়ে আপনি কি করবেন আপনি যারা বিয়ে করবেন সে মেয়ের হাঁটা পছন্দ হয় না ঠিক আছে এটা আপনি বললে এটা খাটে আমার হাঁটা দিয়ে আপনি কি করবেন আপনি আমার কথা না শুনবেন